নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, অযোগ্যদের জন্য যোগ্যরা রেশন দ্রব্য পাচ্ছেন না, তাই টিডিপিএস পদ্ধতি চালু করলো কেন্দ্রীয় সরকার। আরও বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেশের অধিকাংশ মানুষই রেশন ব্যবস্থার উপর নির্ভরশীল। দেশের বহু মানুষের জন্য রেশন কার্ড মুখের অন্ন জোগানোর অন্যতম একটি মাধ্যম হয়ে উঠেছে। রেশন ব্যবস্থার বিভিন্ন ক্যাটাগরি বা ভাগ রয়েছে। এই ক্যাটাগরি অনুযায়ী রেশন কার্ডের মাধ্যমে সুবিধাভোগীরা সরকারের পক্ষ থেকে বিনামূল্যে এবং অত্যন্ত স্বল্প দামে খাদ্য সামগ্রী পেয়ে থাকেন। রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সাধারণ মানুষের জন্য রেশন দ্রব্য সরবরাহ করা হয়ে থাকে। এই রেশন কার্ডের মাধ্যমে রেশন খাদ্যদ্রব্য কিনতে পারেন সাধারণ জনগণ। বর্তমানে রাজ্য সরকার টার্গেটেড পাবলিক ডিভিশন সিস্টেম অর্থাৎ টিডিপিএস এর মাধ্যমে খাদ্য সামগ্রী দিয়ে থাকে যোগ্য পরিবারগুলোকে। তবে এবার এই কার্ডের ব্যবস্থাকে আসতে চলেছে বড় বদল, অর্থাৎ আপনারা যেভাবে আগে রেশন দ্রব্য পেতেন সেই সিস্টেমটা কিন্তু পরিবর্তন হতে চলেছে। এবার নতুন সিস্টেমে রেশন দেওয়া হবে। তবে কী সিস্টেম আসছে এবং কী অভিযোগ উঠছে দেখুন। অভিযোগ উঠছে যোগ্যতা থাকা সত্ত্বেও রেশন কার্ড পাচ্ছে না বহু পরিবার। বর্তমানে অন্ত্যোদয় রেশন কার্ডের কোটা কিন্তু পূরণ হয়ে গেছে, আর তার ফলে রেশন কার্ড দেওয়া হচ্ছে না প্রায় আঠেরো হাজার পরিবারকে। তাই কেন্দ্রীয় সরকারের সরবরাহ বিভাগের তরফ থেকে তাই এখন ইউনিট যাচাইকরণের প্রক্রিয়া শুরু করে দিয়েছেন। এখন দেশের পাঁচ লক্ষ চল্লিশ হাজার যোগ্য পরিবার রয়েছে গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় এবং অন্ত্যোদয় রেশন কার্ড রয়েছে সিক্সটি ফাইভ হাজার পরিবার, অর্থাৎ পঁয়ষট্টি হাজার পরিবার। তবে বর্তমান যারা রেশন কার্ড সুবিধা পাচ্ছেন তাদের মধ্যে এক লক্ষেরও বেশি পরিবার এই সুবিধা পাওয়ার জন্য অযোগ্য বলেই অভিযোগ উঠে আসছে। কারণ এই পরিবারগুলোর প্রত্যেকেরই গাড়ি বাড়ি সহ নানান সম্পত্তির মালিক, তবুও কিন্তু এরা রেশন থেকে রেশন দ্রব্য পাচ্ছেন। অনেকে আবার গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স থাকা সত্ত্বেও অন্ত্যোদয় রেশন কার্ড, অনেকের আবার sphh বা পি ডবল এইচ রেশন কার্ডও কিন্তু রয়েছে। সরকারের সরবরাহ বিভাগের পক্ষ থেকে এই ধরনের পরিবারগুলোকে শনাক্তকরণের কাজ শুরু করা হলেও এই অযোগ্য পরিবারগুলির সদস্যরা নিজেদের অযোগ্যতার কথা জানাননি। এর ফলে প্রায় আঠেরো হাজার পরিবার রেশন পাচ্ছে না। অন্যদিকে অন্ত্যোদয় রেশন কার্ডের কোটা কিন্তু ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে। যোগ্য পরিবারগুলোর আবেদনের পত্র জমা দিয়ে কোটা পূরণ হয়ে যাওয়ার এই আবেদনকারীরা বঞ্চিত হচ্ছেন রেশন পাওয়ার সুবিধা থেকে। অর্থাৎ বুঝতেই পারছেন, যারা যোগ্য, যারা পাবেন তারা না পেয়ে যাদের গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স রয়েছে এবং অনেক কোটি কোটি টাকার সম্পত্তি থাকা সত্ত্বেও তারা কিন্তু রেশন দ্রব্য পাচ্ছেন, তাদেরই অন্ত্যোদয় রেশন কার্ড, তাদেরই আবার বিপিএল এপিএল রয়েছে এবং যারা কিন্তু গরিব তারা কিন্তু এই সুযোগ সুবিধাগুলো পাচ্ছে না। এর বিরুদ্ধে অবশ্যই ইতিমধ্যে পদক্ষেপ গ্রহণ করেছে সরকার। সরবরাহ বিভাগের তরফ থেকে উদ্যোগ নিয়ে এবার প্রতিটি রেশন সুবিধা পান এমন পরিবারের সমস্ত সদস্যের ভেরিফিকেশান প্রক্রিয়া শুরু হতে চলেছে। এই নিয়ম অনুযায়ী যদি প্রথম মাসে পরিবারের একজন সদস্য আঙুলের ছাপ দিয়ে ভেরিফিকেশান করেন, তবে পরের মাসে পরিবারের অন্য সদস্যকে আঙুলে ছাপ দিয়ে ভেরিফিকেশান করে রেশন তুলতে হবে। এই ভেরিফিকেশানের পদ্ধতি আরও দ্রুত সম্পন্ন করার জন্য ই লুপ মেশিনকে উন্নত করার চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ বুঝতেই পারছেন, পরিবারের যতজন মেম্বার প্রত্যেকেই কিন্তু এবার আঙুলের ছাপ দিয়ে রেশন তুলতে হবে। প্রত্যেকে এক মাস এক মাস অন্তর কিন্তু চেঞ্জ করে করে রেশন তুলতে হবে এবং সরকারের পক্ষ থেকে বাড়ি বাড়ি কিন্তু ইনকোয়ারির কাজ কিন্তু শুরু হয়ে যাবে। যারা যোগ্য তারাই কিন্তু রেশন পাবে, যারা অযোগ্য, যারা গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স রয়েছে, কোটি কোটি টাকার সম্পত্তি রয়েছে, তারা কিন্তু এই অন্ত্যোদয় বা sphh বা P double H category ration দ্রব্য কিন্তু পাবে না। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।